আবার স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। এলসি খোলায় নগদ মার্জিন জমার শর্ত শিথিলের পর বাকিতে রমজানের পণ্য আমদানির সুযোগ দিল বাংলাদেশ ব্যাংক। ব্যবসায়ীরা 90 দিনের জন্য বাকিতে পণ্য আমদানি করতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের সার্কুলারে বলা হয়েছে, আসন্ন রমজানে পণ্যমূল্য যৌক্তিক পর্যায়ে রাখা এবং সরবরাহ স্বাভাবিক রাখতে বাকিতে চাল, গম, পেঁয়াজ, ডাল, ভোজ্য তেল, চিনি, ছোলা, মটর, মশলা এবং খেজুর আমদানির সুযোগ দেওয়া হলো। এই সুবিধা আগামী 31 মার্চ পর্যন্ত কার্যকর থাকবে। এর আগে গত 11 নভেম্বরের অপর এক নির্দেশনার মাধ্যমে এসব পণ্য আমদানি ঋণপত্র খোলার ক্ষেত্রে নগদ মার্জিনের হার ব্যাংকার গ্রাহক সম্পর্কের ভিত্তিতে ন্যূনতম পর্যায়ে রাখার নির্দেশ দিয়েছে। যৌক্তিক শুল্কায়ন, মিলগুলোতে নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহ ও চাঁদাবাজি বন্ধ থাকলে আসছে রমজানে দ্রব্যমূল্যের বাজার স্থিতিশীল থাকবে। এফবিসিসিআইয়ের সেমিনারে এমন আশ্বাস দিয়েছেন খুচরা পাইকারি ব্যবসায়ী ও আমদানিকারকরা। প্রয়োজনে সরকারকেও নিত্যপণ্য আমদানির পরামর্শ ব্যবসায়ীদের। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
প্রায় প্রতি বছরই রমজান এলে অস্থিতিশীল হয়ে ওঠে তেল, চিনি, ছোলা, খেজুর ও ফলমূল সহ নিত্যপণ্যের বাজার। সরবরাহ সংকট, বাড়তি শুল্ক সহ নানা অজুহাত হাজির করেন ব্যবসায়ীরা। বাড়তি দামে চাপে পড়েন ভোক্তারা। তবে আসছে রমজানে এমন পরিস্থিতি দেখতে চান না ব্যবসায়ীরাও। রাজধানীর মতিঝিলে এফবিসিসিআই আয়োজিত এক মতবিনিময় সভায় বাজার স্থিতিশীল থাকবে এমন আশ্বাস দেন তারা।
আমাদের ডিমান্ড এবং কনজাম্পশন প্রায় কাছাকাছি।
এ সময় খুচরা ব্যবসায়ীরা বলেন, বাজারে স্বস্তি রাখতে চাঁদাবাজি বন্ধে সরকারকে গুরুত্ব দিতে হবে। অভিযানের নামে বন্ধ করতে হবে হয়রানির।
খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণের কথা বলতেছি, কিন্তু চাঁদাবাজ নিয়ন্ত্রণের কথা কিন্তু আমরা বলি না।
একদিকে ভোক্তা, একদিকে সিটি কর্পোরেশনের আপনার টিম, একদিকে জেলা প্রশাসকের টিম। আমরা যে পর্যন্ত ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ীদের উপর থেকে দৃষ্টি না সরাবো সে পর্যন্ত আপনার কোনো কিছু সমাধান হবে না।
1 টাকা 2 টাকা বেশি হয়ে গেলে তখনই ভোক্তা এসেই জরিমানা শুরু করে দেয়, বিভিন্ন হ্যারাসমেন্ট শুরু করে দেয়।
শুল্ক বিষয়ক জটিলতা নিরসন ও সরকারি উদ্যোগেও পণ্য আমদানির পরামর্শ দেন বাজারজাতকারক ও আমদানিকারকরা। পাশাপাশি পণ্য উৎপাদনে মিলগুলোতে নিরবিচ্ছিন্ন জ্বালানি সরবরাহের দাবি জানান তারা।
রমজানের বাড়তি চাহিদা যখন শুরু হবে, এই মালটা আপনার ঠিকমতো থাকবে কিনা মজুদ, যারা আমদানি করে তাদের আমদানি যদি করতে কোনো অসুবিধা থাকে সরকার সেক্ষেত্রে তাদেরকে সাপোর্ট দিবে।
আমাদের সাপ্লাই চেইন যথেষ্ট ইমপ্রুভড, এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। সমস্যা একটাই, সামনে শীতকাল আসছে, গ্যাসের চাহিদা।
আন্তর্জাতিক বাজারের মূল্য আছে $1000, কিন্তু আপনার ওই শুল্কায়নের মূল্য হলো 2,000 থেকে 2,500 ডলার।
এ সময় এফবিসিসিআইয়ের প্রশাসক ব্যবসায়ীদের সমস্যা নিয়ে বাংলাদেশ ব্যাংক ও এনবিআর এর সাথে আলোচনার আশ্বাস দেন।
দ্রব্যমূল্যের যাতে সহনীয় থাকে সেই জন্য এলসির যে মার্জিন সেটি তারা সিগনিফিকেন্টলি কমিয়ে এনেছেন এবং ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে ন্যূনতম রাখার জন্য তারা নির্দেশনা জারি করেছেন।
সরকারের পাশাপাশি এফবিসিসিআই থেকেও বাজার নিয়ন্ত্রণে নিজস্ব তদারকি টিম থাকবে বলে জানান তিনি।
খাদ্যে কোনো ধরনের ভেজাল যাতে না হয়।
সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
চট্টগ্রামের লালদিয়ায় বিদেশি বিনিয়োগে অত্যাধুনিক কন্টেইনার টার্মিনাল নির্মাণ অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। পিপিপি কর্তৃপক্ষের প্রধান নির্বাহী চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন জানিয়েছেন, এক সপ্তাহের মধ্যেই ড্যানিশ কোম্পানি এপিএম এর সাথে চুক্তি করবে সরকার। এখানে বড় আকারের বিদেশি বিনিয়োগের আশা করছে সরকার। আরও জানাচ্ছেন মেহেদী হাসান।
দেশের আমদানি রপ্তানি 70% হয়ে থাকে চট্টগ্রাম বন্দর দিয়ে। এর বর্তমান ধারণ ক্ষমতা 56,000 TEUs। কিন্তু এ বন্দরে অনেক সময় অতিরিক্ত চাপের কারণে পণ্য খালাসে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয় ব্যবসায়ীদের। এমন পরিস্থিতিতে বন্দরের সক্ষমতা বাড়াতে ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান এপিএম কোম্পানির সাথে বন্দরের লালদিয়ায় 10,000 TEUs ধারণ ক্ষমতার টার্মিনাল নির্মাণ অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ।
আজকে পিপিপি।
বৈঠক শেষে ব্রিফিংয়ে পিপিপি কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক মাহমুদ বিন হারুন বলেন, এ উদ্যোগের ফলে বিশ্বমানে উন্নীত হবে চট্টগ্রাম বন্দর।
ওনারশিপ আমাদের কাছেই থেকে যাচ্ছে। ওনারা আমাদের ল্যান্ডের উপরে নিজেরা একটা টার্মিনাল করবেন এবং 30 বছর পরে এটার একটা এক্সটেনশনের সুযোগ আছে। যদি ওনারা কেপিআইটা মেনটেন করেন তাহলে ওনাদেরকে আমরা এক্সটেন্ড করতে দিব, বাট ইভেনচুয়ালি আসলে ওনারা ফুল অ্যাসেটটা আমাদের কাছে ট্রান্সফার করে দিবেন।
বিদেশি অপারেটররা ভালো সেবা দেবে, যার জন্য হয়তো কিছুটা বাড়তি মাসুল গুনতে হবে ব্যবসায়ীদের।
এই মুহূর্তে আমাদের যেটা আউটলুক সেটা হচ্ছে যে যতদিন পর্যন্ত অনেকগুলো পোর্ট না হয়ে যাচ্ছে ততদিন পর্যন্ত আমরা প্রাইসিংটা কমপ্লিটলি ওপেন করে দিতে চাই না। আমরা একটা রেগুলেটেড প্রাইসিং রেজিমে অপারেট করতে চাই এবং রেগুলেটেড প্রাইসিং রেজিমটা আমাদের সরকারের কাছে থেকে যাচ্ছে। সো চিটাগং পোর্ট অথরিটি এবং শিপিং মিনিস্ট্রি একসাথে প্রাইসিং ম্যানেজ করবেন।
বিদেশি বিনিয়োগ বাড়াতে বর্তমান সরকার যেসব উদ্যোগ নিয়েছে তার সুফল আগামী 2-3 বছরে মিলবে বলেও জানান তিনি।
এফডিআইটাকে 5 গুণ করতে হলে আপনাদেরকে আসলে মানে খুব নাক মুখ বন্ধ করে 2-3 বছর খাটতে হবে।
মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
অন্তর্বর্তী সরকার নতুন বেতন কাঠামোর রূপরেখা দিয়ে যাবে, যা পরবর্তী সরকার বাস্তবায়ন করবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। তিনি আক্ষেপ প্রকাশ করে বলেন, এসব নিয়ে অসন্তোষ অপ্রত্যাশিত। চলমান 2025-26 অর্থ বছরের সংশোধিত বাজেটে প্রবৃদ্ধি কমানো সহ মূল্যস্ফীতি পরিবর্তন করা হচ্ছে বলেও জানান অর্থ উপদেষ্টা। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি এবং অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে রমজান সামনে রেখে নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানির সিদ্ধান্ত হয়। এছাড়া পরিবেশের ক্ষতি বিবেচনায় বন্দরে পড়ে থাকা পুরনো গাড়ি বিক্রিরও সিদ্ধান্ত আসে বৈঠকে।
কিছু হয়তো চলবে, কিছু হয়তো চলবে না, এগুলো আমরা ডিসাইড করেছি স্ক্র্যাপ ছাড়া এসে করার নাই।
বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপে পে কমিশন নিয়ে সরকারের অবস্থান তুলে ধরেন অর্থ উপদেষ্টা। বাস্তবায়নে ধৈর্য রাখার আহ্বান জানান তিনি।
7-8 বছর কিছু হয় নাই, এখন হঠাৎ করে আমরা নিজেরা ইনিশিয়েটিভ নিলাম, তারপর এটা খুবই বরং তাদের ধন্যবাদ দেওয়া উচিত যে আমরা চেষ্টা করছি একটা ফ্রেমওয়ার্ক দিয়ে যাব এবং রিপোর্টটা যদি আসে তখন আগামী সরকার যে সেটা যে খুব মানে সিরিয়াসলি নেবে না আমার মনে হয় না, ওরা সিরিয়াসলি নিতে হবে, কারণ এই কাজটা করছে একটা ইন্ডিপেন্ডেন্ট, অনেক চিন্তা ভাবনা করে তিনটা বিশেষ ধরনের পে স্কেল আছে, ওটা রিকনসাইল করবে।
মূল্যস্ফীতি হ্রাসের ইঙ্গিত দিয়ে অর্থ উপদেষ্টা জানান, সংশোধিত বাজেটে বিরাট কোনো ব্যত্যয় ঘটবে না।
একেবারে ড্রাস্টিক্যালি একেবারে আমাদের ওই বাজেট থেকে যেটা খুব বিরাট একটা ব্যত্যয় ঘটবে তা না, মোটামুটি কাছাকাছি। না না, পার্সেন্টেজ আমি এখন বলতে পারবো না, আমরা শুধু গ্রোথটা বলেছি, গ্রোথটা আমরা কমিয়েছি, তাই না? আর ইনফ্লেশনটা আমরা বলছি 7, ওটা 5 করেছি। এখন এই দুইটা মেজর জিনিস আমরা রেখেছি, আর বাকিগুলো টাকার অঙ্কগুলো খুব বেশি হেরফের হবে তা মনে হয় না।
বৈঠকে নির্বাচন পর্যবেক্ষণ ও ভোট কেন্দ্রের নিরাপত্তায় 40,000 বডি অন ক্যামেরা কেনার বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান উপদেষ্টা।
বডি ক্যামেরার ব্যাপারে আমরা সিদ্ধান্ত নেবো, ওইটা কিছু কাজ আছে বাকি করার হয়তো কাল।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার জানাবো এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিক্কি সূচক 179 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 51,243 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 156 পয়েন্ট কমে অবস্থান করছে 26,766 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 2 পয়েন্ট কমে অবস্থান করছে 4,566 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 4,017 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 17 পয়েন্ট বেশি। বোম্বের সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 221 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 84,587 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 3 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,288 পয়েন্টে।